এটা বাজা।
আমি এটা পারি না।
এটা তো এটা নাকি? এটা না।
এটা কি করে বাজায়?
মাইকগুলো একটা কোনটা কোনটা দিয়ে সব এদিকে সরাই রাখছে না?
হ্যাঁ,
কেন? আগে
আরে ওই যে অর্ঘ্য কালেকশন হয় না, হ্যাঁ ওই জন্যই। হ্যাঁ, আলাদা আলাদা সব ব্যাগ।
ওইটা ঠিক আছে।
আজকে আমাদের মায়েরা এখানে সব ঠাকুর সাজানো, ঠাকুর ভোগ দেওয়ার কাজ করছে।
সঞ্চিতা কি 3:30টাতে এসেছো?
না না, আমি তো বেরিয়েছি 3:30টায়।
হ্যাঁ।
দিয়ে ওই তো এখানে ঢুকলাম তো, এই জাস্ট ঢুকলাম।
ও, 4টে 5-এ। আমি এখন আসছি, কেউ নাই।
তোমার বড় মধুর কিরণ বরষে, মাগো তোমার চরণ, তোমার বড় মধুর কিরণ বরষে, তনু মন প্রাণ। জগৎ জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ আচার্য দেব দাদার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। উপস্থিত সকল মায়েদের আমার আনন্দিত জয়গুরু। শ্রাবণ পরিক্রমা চলছে মায়ের জন্মমাস উপলক্ষে, আমরা সবাই সেটা জানি। আজ তার নবমতম দিন। তো যে মানে যতটা মায়ের সংখ্যা হওয়া উচিত আজকে মন্দিরে, সেইভাবে আমরা 3 দিন মন্দিরে পরপর করলাম।
মাতৃ সম্মেলন এবং সাধারণ সভা এবং আমাদের ঋত্বিক দাদার যে নির্দেশ দিয়েছিল সেই হিসাবে লিপিবদ্ধ করা হচ্ছে। কিছু অ্যাড হচ্ছে, আবার কিছু হয়তো সংশোধন করতে হবে সবার সান্নিধ্যে, মানে ফাইনাল তো নয়। এখানে হয়েছে, যাদের কোনো মতামত থাকে, আরও যদি নাম কোথাও অ্যাড করতে হয় তাহলে আলোচনা করেই করব, আরও আলোচনার ব্যাপার আছে। আর সময় নেই, মানে আজকে হচ্ছে
বৃহস্পতিবার।
কিছু কথা আমরা আমাদের দিক থেকে বলবো না, যাতে তার দিকে চাপ সৃষ্টি করা যায়। চাপ সৃষ্টি করা হলে সেই অর্ঘ্যটা আমাদের ঠাকুরের কাছে যে দেওয়া সেটা কিন্তু ঠিক মতো হয় না। সেজন্য সে যদি মন প্রাণ থেকে যতটুকু যে দিতে পারে, একজন যদি একটা টাকাও দেয় বা আরেকজন যদি 1000 টাকা দেয়, সেটা কিন্তু আমাদের কাছে সমতুল্য। কারণ সে তার দিক থেকে তার সামর্থ্য অনুযায়ী তার চেষ্টা থেকে তার দিক থেকে যতটা সম্ভব হয়েছে সে যেটাই দিয়েছে ঠাকুরের কাছে নিবেদন করেছে, সেটাই যথেষ্ট। এইটুকুই বলার। আর বাকিরা আমরা সবাই যেভাবে অর্ঘ্য তুলছি আর কি, আমাদের যে।